Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে মাকুর পর্ব ৫ আলোচনা করব এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে সেই জায়গাগুলো তোমাদের বইতে মার্ক করে দেবো। তোমরাও নিজেদের বইতে সেগুলো মার্ক করে নিতে পারো। যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা সেটা জানো। আর আমি কিন্তু প্রতিটা ক্লাসের মতোই এর পরের ক্লাসে বা পর্ব ৫ থেকে যে প্রশ্ন উত্তর হয় সেগুলোও শেয়ার করব। আগেও আমি কিন্তু তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য কিন্তু পর্ব ৪-এর আলোচনা এবং প্রশ্ন উত্তরের আলাদাভাবে ক্লাস শেয়ার করেছি। তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে প্লেলিস্টে, তোমরা সেখান থেকে সব ক্লাস দেখতে পাবে। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। প্রথমে দেখো রয়েছে পর্ব ৫-এ, গেছো ঘরে শুধু চুপচাপ বসে থাকা, নিঃশ্বাস বন্ধ করে, কান দুটোকে খাড়া করে, কিছু দেখা যায় না। গাছের পাতার ঘন ঝালর গেছো ঘরকে আর আড়াল করে নিরাপদে রাখে। সোনাটিয়াও কিছু দেখতে পায় না, খালি মনে হয় নিচে কেউ পটপট মটমট করে হেঁটে বেড়াচ্ছে, ছোক ছোক করে শুকছে, খিদে ওদের পেট চোঁচো করছে। এইটুকু অংশে দেখো একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে কি, এই যে নিরাপদে কি গেছো ঘরকে নিরাপদে রাখে বা আড়াল করে রাখে, সেটা হচ্ছে কি গাছের পাতার ঘন ঝালর কিন্তু গেছো ঘরকে আড়াল করে নিরাপদে রাখে। এরপরে দেখো রয়েছে একটু পরে লক্ষ্য করে গেছো ঘরের দেয়াল ঘেঁষে একপাশে কালো চাদর মুড়ি দিয়ে কে শুয়ে আছে। ভয়ে সোনাটিয়ার হাত পা ঠান্ডা হয়। এই সেই কালিয়ার বনের ভয়ঙ্কর নয় তো, যার গা থেকে বন্দুকের গুলি ঠিকরে পড়ে যায়। হোটেলওয়ালার দু হাঁটুতে মুখ গুজে দুজনে কাঠ হয়ে পড়ে থাকে। হোটেলওয়ালা ওদের পিঠে হাত বুলিয়ে অভয় দেয়। তাহলে এখানে দেখো এই লাইনটা তুলে দিতে পারে যে হোটেলওয়ালার দু হাঁটুতে মুখ গুজে দুজনে কাঠ হয়ে বসে পড়ে থাকে, এখানে কাদের কথা বলা হয়েছে? এখানে তখন বলতে হবে যে এখানে কিন্তু সোনাটিয়ার কথা বলা হয়েছে। আর তার তখন হোটেলওয়ালা কী করছিল বলতে আসলে পরীক্ষায় আসলে লিখতে হবে কি, তখন হোটেলওয়ালা তাদের পিঠে অর্থাৎ সোনাটিয়ার পিঠে হাত বুলিয়ে অভয় দিচ্ছিল। তাহলে এখান থেকেও দেখতে পেলে দুটো প্রশ্ন আমরা পেলাম। এরপরে রয়েছে গেছো ঘরের কেঠো মেঝের ফুটোতে চোখ লাগিয়ে হোটেলওয়ালা দেখে কেউ কোথাও নেই, সব নিরাপদ। কালো মানুষটাকে ঠেলা দিয়ে বলে, পেছন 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 রাজ্যের বিপদ টেনে নিয়ে আসিস কেন? কালো কাপড় রেগে যায়, চাদর ফেলে উঠে বসে বলে, তা আসবো না? আমি না এলে রোজ রোজ কে তোমার গোফদারি সরবরাহ করবে শুনি? তাহলে এই যে কালো চাদরওয়ালা লোকটা আসতো, সে কী দিতে আসতো? সে কিন্তু ওই যে গোফদারি দিতে আসতো। টিয়া বললে, কেন সং করবে? ও তো রোজ পোস্ট অফিসে যায়। লোকটি চটে গেল, রেখে দাও তোমাদের ন্যাকা সঙের কথা। কবে ১ টাকা দিয়ে লটারির টিকিট কিনে বসে আছে, তাই দিয়ে নাকি সে বড়লোক হবে। এদিকে গুণের তার অন্ত নেই। যেই পোস্টমাস্টার ছোট জানালা দিয়ে মুখ বাড়িয়ে বলে, কই না তো, খবরের কাগজে লটারির কথা লেখেনি তো, অমনি ডুকরে কেঁদে পিঠ টান দেয়। ও কি দাদা, হলো কি? তাহলে এখানে দেখো, এখান থেকেও আমরা বেশ কিছু প্রশ্ন পাচ্ছি। সেটা হলো যে সং কত টাকা দিয়ে লটারির টিকিট কিনেছিল, সেটা হচ্ছে ১ টাকা দিয়ে। তারপরে হচ্ছে যখন সে জানতে পারে যে লটারির কথা বেরোয়নি কিছু, তখন সে কি করে? তখন সে কিন্তু এই যে অমনি ডুকরে কেঁদে পিঠ টান দেয়। আবার ঘুরিয়ে এটাও আসতে পারে যে ডুকরে কেঁদে কে পিঠ টান দেয়, তখন হবে সং। তাহলে এখান থেকেও কিন্তু দুটো তিনটে প্রশ্ন আমরা পাচ্ছি। নেক্সট রয়েছে হোটেলওয়ালা হঠাৎ ব্যস্ত হয়ে গেছো ঘরে খোঁজাখুঁজি লাগিয়ে দিল। সোনা বলল, কি হারিয়েছে তাই বলো না, টিয়া খুব ভালো খুঁজে দেয়। মামনি চাবি খুঁজে দিয়েছিল। তাহলে কে মামনির চাবি খুঁজে দিয়েছিল? সেটা হচ্ছে টিয়া। টিয়া অমনি ভ্যাঁ করে কেঁদে বলল, মামনির কাছে যাব, আমার খিদে পেয়েছে। কান্না দেখে হোটেলওয়ালা আর কালো লোকটা সোনাটিয়াকে কোলে করে নামিয়ে এনে আবার খাবার বাটির সামনে বসিয়ে দিল। এতক্ষণে সোনাটিয়া চিনতে পারল, ওই না ঘড়িওয়ালা। হ্যাঁ ঘড়িওয়ালা, তুমি কেন এলে? তোমাকে দেখলে কাঁদার কলের জন্য চেপে ধরবে না? তাহলে এখানে দেখো, এখানে যে কালো চাদর মুড়ি দেওয়া লোকটা আসলে কে? সে হচ্ছে কিন্তু এই ঘড়িওয়ালা। পরীক্ষায় কিন্তু এটাও আসতে পারে, তোমরা কিন্তু এই পার্টগুলো বইতে দাগিয়ে নিতে পারো, বারবার আর বলছি না, প্রথমেই বলে দিয়েছিলাম। তো এরপরে রয়েছে দেখো, ঘড়িওয়ালা বললে এই চুপ চুপ। এরপরে রয়েছে কথাটা অবশ্যই হোটেলওয়ালার কানে যায়নি, সে নিচে নেমেই আবার কি যেন খুঁজতে আরম্ভ করেছে। খানিক বাদে ফিরে এসে মাথায় হাত দিয়ে গাছের গুঁড়িতে বসে পড়লো। তাহলে কে মাথায় হাত দিয়ে গাছের গুঁড়িতে বসে পড়েছিল? সেটা হচ্ছে কিন্তু এই হোটেলওয়ালা। আর যদি পরীক্ষায় আসে কেন, তখন কি বলতে হবে? সে কিছু একটা খুঁজছিল, সেটা খুঁজে পাচ্ছিল না বলে। সর্বনাশ হয়েছে, সংতার লটারির টিকিটের আধখানা আমাকে রাখতে দিয়েছিল, কানে গুঁজে রেখেছিলাম, কোথায় পড়ে গেছে। এখন সেটিকে কিছুতে যদি খেয়ে ফেলে তবে তো গেছি। ওটিয়া সত্যি খুঁজে দেবে তো? তাহলে এখানে আমি যে বললাম কিছু খুঁজে পাচ্ছিল না, সে কিছুটা আসলে কি? সেটা হচ্ছে লটারির টিকিটের আধখানা। তাহলে কেন সে মাথায় হাত দিয়ে বসে পড়েছিল? কারণ সে লটারির টিকিটের আধখানা হারিয়ে ফেলেছিল বলে। এরপরে রয়েছে টিয়া বলল, দেবো দেবো, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে খুঁজে দেবো। ঘড়িওয়ালা বনের মধ্যে কেন এলে? হোটেলওয়ালা বলল, বা তা আসবো না, ও যে আমার ছোট ভাই, নইলে দাঁড়িয়ে আনবে কে? তাছাড়া ওকে কলের পুতুল খুঁজে বেড়াতে হয়, এদিকে নিজের দেখা দেবার জো নেই, তার খাটনি কত, মাঝে মাঝে স্বর্গের সুরুয়া খেয়ে না গেলে পারবে কেন? তাহলে হোটেলওয়ালার ভাই আসলে কিন্তু কে ছিল? ঘড়িওয়ালা। এরপরে রয়েছে টিয়া বলল, কিন্তু কি? সোনা হাত দিয়ে তার মুখ চেপে ধরলো, এই চুপ চুপ। হোটেলওয়ালা আবার উঠে টিকিট খুঁজতে লাগলো। ঘড়িওয়ালা বলল, আর পারি নে, যে বলি তোফা আছো, তোফা আছো এখানে আমার দাদার আস্তানায়, মাকুর হদিশ পেলে? তাছাড়া তোমাদের সঙ্গে বিহারি বলে যে লোকটা এসেছে, আশা করি তার কাছে আবার হাড়ির কথা ভাঙনি। তাহলে এখানে হাড়ির কথা ভাঙনি বলতে কার কী বোঝাতে চেয়েছে সেটাও পরীক্ষায় আসতে পারে। সেটা হচ্ছে মাকুর কথা তারা তাকে বলেছে কিনা, অর্থাৎ বিহারিকে বলেছে কিনা, সেটাই বলতে চেয়েছে। নেক্সট হচ্ছে দেখো রয়েছে টিয়া সত্যি কথাই বলল, বিহারি আমাদের চাকর, আমাদের বাড়িতে বাসন ধোয়, মাকুকে পেলে কি করবে? হাসি কান্নার কল এনেছো? তাহলে বেহারিকে পরীক্ষায় আসতে পারে, বেহারি হচ্ছে তাদের বাড়ির চাকর এবং বেহারি কী করে? সে কিন্তু বাসন ধোয়। ঘড়িওয়ালা রেগে গেল, রাখো তোমাদের হাসি কান্নার কল, তাছাড়া একটু একটু হাসতে পারে মাকু, ঠোঁটের কোণে কবজা খুললেই মুখটা হাসি হাসি দেখায়, আর কান্নার কলটল আমার কম্ম নয়, আমার পয়সা কড়ি বিদ্যে বুদ্ধি সব গেছে ফুরিয়ে, এবার মাকুকে একবার পেলে হয়, জাস্ট শটান থানায় দিয়ে দেবো, আর ফেরারি হয়ে ঘুরতে ভালো লাগে না, মার জন্য মন কেমন করে। তাহলে মার জন্য কার মন কেমন করে? মার জন্য ঘড়িওয়ালার মন কেমন করে। আরও একটা প্রশ্ন হতে পারে যে পয়সা কড়ি বিদ্যে বুদ্ধি কার সব ফুরিয়ে গেছে, সেটাও কিন্তু হচ্ছে ঘড়িওয়ালার। তারপরে রয়েছে অমনি টিয়া বলল, আমরাও মামনি, বাপি, আম্মা, ঠামু আর নোনোর জন্যে আমারও মামনি, বাপি, আম্মা, ঠাম্মু, ঠামু আর ননুর জন্য মন কেমন করে বলেই ভ্যাঁ করে কান্না জুড়ল। তাহলে টিয়া কাদের কথা মনে করে কান্না জুড়েছিল সেটাও কিন্তু তোমরা বইতে দাগিয়ে নাও। তাই দেখে ঘড়িওয়ালা বেজায় বিরক্ত, কথায় কথায় অত চোখের জল কিসের গা, দামোদর নদী নাকি? এত করে বললাম মাকুকে খুঁজে দাও, হ্যান্ডবিল পর্যন্ত দিলাম, অথচ খোঁজার নামটি নেই। টিয়া চটে গিয়ে কান্না থামিয়ে সবে বলেছে, মাকু তো অমনি সোনা তার ঠ্যাং ধরে টেনে গাছের ডাল থেকে নিচে নামিয়ে আনলো, গুড়িতে মাথা ঠুকে আলু হলো। এবার কান্না থামতে 5 মিনিট। তাহলে কার গুড়িতে মাথা ঠুকে আলু হয়ে গেছিলো এবং কেন সেটাও কিন্তু তোমরা বইতে দাগিয়ে নিতে পারো। কান্না থামলে ঘড়িওয়ালা আবার বললে, মাকুর চালাকি এবার বের করছি, কতগুলো চাকার স্প্রিং আর চকমকি ইত্যাদি তেজ দেখো না, এবার সব যন্ত্রপাতি খুলে আলাদা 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 থলে পুড়ে বাছাধনকে। হোটেলওয়ালা শেষের কথাগুলো শুনে অবাক হয়ে গেল যে কেন গা, মাকু না তোমার প্রাণের কলের পুতুল, যে মানুষ থেকে যার কোনো তফাৎ নেই, অথচ মানুষের চেয়ে যে শতগুণে ভালো, যেমনটি বানিয়েছো তেমনটি করে, আমাদের ছেলেপুলের মতো তেঁদর নয়। যে আজ আবার উল্টো কথা শুনি কেন? ঘড়িওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, এখন আর তা নয় দাদা, যেমনটি ভেবে বানিয়েছিলাম এখন আর তা নেই। কলের মধ্যে কি যেন অন্য শক্তি গজিয়ে গেল, মাকু এখন ইচ্ছে মতো চলে বলে, আমার বড় একটা তোয়াক্কা রাখে না। যে আমার প্ল্যান মতো যদি চলতো এমন বেমালুম অদৃশ্য হয়ে যেতে পারতো কখনো? অবশ্যই আমিও মোটেই চাই নে যে সে আমাকে খুঁজে পায়, অমনি তো কাদার কল করে আর তিষ্ঠতে দেবে না। নেহাত এতদিনেও যে তোমরা কেউ তাকে দেখতে পাওনি বলেই বুঝেছি এ বনে সে নেই, তাই দুদণ্ড বসে গল্প করছি। ব্যাটাকে পেলে স্ক্রুড্রাইভার দিয়ে ওর গায়ের কোনো যে দুটুকরো একসঙ্গে রাখবো না। সোনাটিয়া শিউরে উঠল। হোটেলওয়ালা বলল, এত রাগ কিসের? তাহলে এখান থেকে আরও একটা লাইন দেখো যে রয়েছে, সোনাটিয়া শিউরে উঠল। পরীক্ষায় আসতে পারে যে কেন সোনাটিয়া শিউরে উঠেছিল। এখন আমি জাস্ট প্রশ্নগুলো এবং কোন জায়গা থেকে উত্তরগুলো হতে পারে সেগুলোই কিন্তু তোমাদের বলছি। নেক্সট ক্লাসে যখন প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করবো সেখানে তোমরা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো দেখো পরে রয়েছে, হবে না রাগ, 17 বছর ধরে বাড়িঘর ছেড়ে ঘড়ির কারখানায় যে পড়ে রইলাম সে তো শুধু মাকুর জন্যই। তাহলে মাকুকে তৈরি করতে বা মাকুর জন্য ঘড়িওয়ালা কত দিন বাড়িঘর ছেড়েছিল সেটা কিন্তু দিন না, আসলে বছর, 17 বছর ধরে বাইরে ছিল। যে নইলে ম্যানেজার আমাকে উদয়স্ত খাটিয়ে ঘড়ির ঘরে তাকে নিচে শুতে দিয়েছে আর ছাইপাশ খেতে দিয়েছে। যে তাইতেই আমি সারা রাত জেগে গুদামে পড়ে থাকা রাজ্যের পুরনো বিলিতি ঘড়ির কলকবজা খুলে নিয়ে ওর পেটে পুড়তে পেরেছি। ফালতু পড়েছিল যে জিনিস মরচে ধরে নষ্ট হচ্ছিল, কেউ দেখছিল না। এখন শুনছি তারই দাম নাকি 5000 টাকা। ওই 5000-এর জন্য আমার নামে হুলিয়া বেরিয়েছে। এবার চাবি ফুরুলেই দেবো পুতুলটাকে, যার জিনিস তাকে ফিরিয়ে, ধুয়ে খাক, আমার কি। তাহলে যে মাকুকে তৈরি করতে বা মাকুর যে কলকবজা সেগুলোর দাম কত? সেগুলোর দাম হচ্ছে 5000 টাকা। এটাও তোমরা দাগিয়ে নাও। এই বলে ঘড়িওয়ালা দুবার চোখ মুছল। হোটেলওয়ালা বলল, অত ভাবনা কিসের বুঝি না, 6 মাস মাকুর খেলা দেখালে অমনি তোর কত 5000 টাকা উঠে আসবে, তখন 5-এর বদলে 7000 দিয়ে কলকবজাগুলো কিনে নিতে পারবি। তাহলে হোটেলওয়ালা মাকুর কলকবজা কত টাকা দিয়ে কিনে নেওয়ার কথা বলেছিল? সেটা হচ্ছে 7000 টাকা।
ঘড়িওয়ালা হাত পা ছুড়ে চেঁচাতে লাগলো, হচ্ছে কোন চুলে খেলা দেখাবোটা শুনি? হচ্ছে রঙ্গমঞ্চটা কোথায়? সার্কাস পার্টি নিখোঁজ, অধিকারী ফেরারি, না আছে তাঁবু না আছে গ্যাসবাতি, পালোয়ানরা সব জন্তু জানোয়ার নিয়ে বনের মধ্যে সে দিয়েছে। ও কথা আর মুখে এনো না কাপ্তেন। হচ্ছে মালিক তাকে কাছে ডেকে বোঝাতে লাগলো। এই সুযোগে টিয়ার হাত ধরে পা টিপে টিপে সোনা বনের মধ্যে ঢুকে পড়লো। মাকুকে সাবধান করে দিতে হবে। টিয়া বললে, মাকু যদি কথা না শোনে? সোনা গম্ভীর বয়ে গেল। মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেবো, আর উঠতেও পারবে না, কেউ খুঁজেও পাবে না। টিয়ার কান্না পেল। আর যদি বেরুতে না পারে, শেষটা যদি খেতে না পেয়ে? চুপ টিয়া চুপ। ঘড়িওয়ালা চলে গেলে জাদুকর দড়ি দিয়ে মাকুকে তুলে আনবে। ছি, কাঁদে না, আজ না মালিকের জন্মদিন, সঙ্গের লটারির টিকিটের আধখানা খুঁজে দিতে হবে না? আজ যে জানোয়ারদের খেলা হবে, মালিকের জন্মদিন বলে কত রান্নাবান্না হচ্ছে দেখলে না? টিয়া ঢোক গিলে বলে, বড় গর্তে ফেলবে, বড় গর্তে ফেলবে না, ছোট গর্তে ফেলবে, মাকুর লাগবে না? যে সোনার হাসি পায়, কলের পুতুলের আবার লাগে নাকি? লাগলে লোকেরা কাঁদে, মাকুর কাদার কলই নেই তো কাঁদবে কি? টিয়া বললে, তাহলে বড় গর্তেই ফেলে দাও, নইলে যদি আবার বেরিয়ে এসে বলে এই যে আমি মাকু, আমাকে কাদার কল দাও। সোনা একটু চুপ করে থেকে বলল, আমি মাকুকে কাদার কল দেবো। তাহলে কে মাকুকে কাদার কল দেবে সেটা কিন্তু সোনা, এটাও দাগিয়ে নাও। মাকু আমাদের জন্য প্যাঁ প্যাঁ পুতুল জাদুকরের কাছ থেকে এনে দেবে, আর আমি ওকে কাদার কল দেবো না। তাহলে মাকু জাদুকরের কাছ থেকে কী এনে দেবে বলেছিল? সোনা টিয়াকে প্যাঁ প্যাঁ পুতুল এনে দেবে বলেছিল। টিয়া তো অবাক, আছে তোমার কাছে? সোনা বুক ফুলিয়ে বললে, নেই, কিন্তু বানিয়ে দেবো। ওর মুন্ডু খুলে তার ভেতরে কাদার কল বসিয়ে দেবো। মাকু তখন তোর মতো ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে। বলতে বলতে সত্যি সত্যি দুজনে বাঘ ধরার বড় ফাঁদের কাছে এসে গেল। অনেক দিনের পুরনো ফাঁদ, বনে বনে যখন বসতি ছিল তখন গায়ের লোকেরা বাঘ ধরবার জন্য করেছিল। জাদুকর বলেছিল বাঘ মোটেই নয়, বুনো শুয়োরে ওদের শস্য খেয়ে ফেলে নষ্ট করতো, তাদের ধরবার ফাঁদ এগুলো। তাহলে বাঘ ধরার ফাঁদটা আসলে কিসের ফাঁদ ছিল? আসলে ছিল বুনো শুয়োর ধরার ফাঁদ। কেমন সেই ফাঁদটা দেখো এবারে। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার ওপর কাঠকুটো লতা পাতা দিয়ে ঢেকে রাখতো। শস্য খেতে এসে তার মধ্যে শুয়োর পড়ে যেত আর শস্য খাওয়া ঘুচত। তাই শুনে শুয়োরের জন্য টিয়া একটু কেঁদেও নিল। তাহলে শুয়োর ধরার ফাঁদটা কেমন সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও বইতে। এখন ফাঁদের মুখটা লতা পাতা গজিয়ে ঢেকে গেছে, না দেখে কেউ পা দিলে ঘপাত করে পড়ে যাবে। তাহলে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো এবং তারপরে দেখো পরের অংশটা। হচ্ছে তাই যেখানে যেখানে ফাঁদ পাতা সেখানে হোটেলওয়ালা একটা করে বাঁশের খুঁটি পুঁতে রেখেছে, লোকে যাতে দেখতে পেয়ে সাবধান হয়। সার্কাসের জানোয়ারদের জন্য বেশি ভয়। সোনা একবার এদিক ওদিক দেখে নিয়ে বড় ফাঁদের কিনারা থেকে বাঁশের খুঁটি উপড়ে ফেলে দিল। এর মধ্যে মাকুকে ফেলতে হবে, তাহলে আর কেউ তাকে খুঁজে পাবে না যতক্ষণ না সোনা টিয়া দেখিয়ে দেয়। আর ভয় নেই। টিয়া বলে, দিদি যদি ওর মধ্যে সাপ থাকে, কাঁকড়া বিছে থাকে, মাকুকে যদি কামড়ায়? চুপ টিয়া চুপ, কথায় কথায় অত কান্না আবার কি? মাকু তো কলের পুতুল, সাপ বিছে আর কি করবে? তবু টিয়ার কান্না পায়। সে কেঁদে বললে, আমি কলের পুতুলকে ভালোবাসি, প্যাপা পুতুল কোথায়, মামনি বাপি কোথায়? তাই শুনে সোনাই বা যে সোনাই বা কী করে, করে কি, দুজনে মহাকান্না জুড়ে দিল। কখন যে বড় চিঠি হাতে পেয়াদা এসে হাজির হয়েছে ওরা টেরই পায়নি। পেয়াদা হাঁক দিল, ও খুকিরা, এ বনে যারা থাকে তারা কোথায় গেল বলতে পারো? সেই ইস্তা খুঁজে খুঁজে হয়রান হচ্ছি, অথচ কারো টিকিট দেখা পাইনি। এ চিঠি যথাস্থানে না পৌঁছালে আমার চাকরি থাকবে না। বলি, কথা শুনতে পাচ্ছ? তাহলে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে এই যে চিঠি, কে চিঠি দিতে এসেছিলো এবং কাদের চিঠি দিতে এসেছিলো, বা এই যে কার চাকরি থাকবে না, কেন থাকবে না, এই প্রশ্নগুলোও কিন্তু হতে পারে। এরপরে রয়েছে পেয়াদা এসেছে ঘড়িওয়ালাকে ধরতে, মাকুকে ধরতে, সার্কাসের লোকদের ধরতে। আর কি সোনাটিয়া সেখানে থাকে, দৌড় দৌড়। পেয়াদাও সামনে চেঁচাতে লাগলো, শোনো শোনো, বটতলায় কারা খাওয়া দাওয়া করে? ও খুকিরা, কথার উত্তর দাও না কেন? দাঁড়াও, তোমাদের ধরছি। এই বলে যেই না পেয়াদা ওদের পেছনে পেছনে দৌড়েছে, সে কি মরমর হুড়মুড়, পেয়াদা পড়েছে ফাঁদে। তাহলে দেখো পর্ব ৫ কিন্তু এত অবধিই ছিল। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.